হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হুগলির সবচেয়ে বড় মন্দিরে, বারুইপাড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে Banamalipur, যেখানে গড়ে উঠেছে এক সুবিশাল মন্দির যার নাম ব্রহ্মদত্ত ধাম, যা কিনা আগামী দিনে শুধু হুগলিই নয় পশ্চিমবঙ্গের এক বিশাল মন্দির নামে পরিচিত হবে। তো আমি তো কখনো এর আগে আসিনি, প্রথমবারই এসেছি। তো হঠাৎ করে ভিডিও করতে গিয়ে শুনলাম যে ভিতরে ঢুকে নাকি ভিডিও টিডিও করা যাবে না, ছবি টবি তোলা যাবে না, সেই জন্য হঠাৎ করে বন্ধ করে দিলাম। তো বাইরের দিকে এসে একটু ভিডিও করে নিলাম। বাইরেটা পুরো মানে দেখতে ঠিক রাজমহল টাইপের, অনেকটা জায়গা নিয়ে তৈরি, মিনিমাম পনেরো কিলো মানে পনেরো বিঘা জমির উপর এই মন্দিরটা তৈরি হয়েছে। তো খুব সুন্দর মন্দিরটা, তোমরাও ঘুরতে আসবে। একটু তো ঠান্ডা পড়েইছে, সেই জন্য ঘোরা ঘোরা মন সবারই, সেই জন্য আমিও ভাবলাম একটু ঘুরে আসি। আর মন্দিরে তো সেইভাবে সেরকম কোনো রকমভাবে আমি ভিডিওটা করতে পারিনি, মানে ছবিটা তুলেছি। তো ছবিটা যেরকম তুলেছি আমি সেই অনুযায়ী মানে তুলে ধরেছি আর কি। তো আমি না দেখাতে পারলেও তোমরা ঘুরতে আসবে, ঘুরতে এসে দেখে যাবে খুব সুন্দর মন্দিরটা। আর বিশেষ করে বৃহস্পতিবারে আসবে, এখানে হচ্ছে ফ্রিয়ে খাওয়ানো হয়, ভোগ খাওয়ানো হয়। তো তোমরা বৃহস্পতিবারই আসবে, খুব মজা হয়, প্রচুর ভিড়ও হয়। আর আমরা তো শুক্রবারে গেছি, ভিড় টিড় সেরকম নেই। আর এখানে টয়লেটের সমস্যাও নেই, মন্দিরের বাইরেই ঠিক বাইরের দিকটা করে বিশাল বড় একটা টয়লেটের ব্যবস্থা করাও আছে। তো সমস্যা সেরকম কিছুই নেই, খুব ভালো। আর মন্দিরের আর এর আগে যখন অনেকেই গিয়েছিল মন্দিরের বাইরে কোনো দোকান টোকান ছিল না, এখন অনেক মানে অনেক দোকান টোকানও আছে, সেরকম কোনো সমস্যাও নেই, তোমরা আসতে পারো। আর এই যে সন্ধেবেলার দৃশ্যটা কি সুন্দর লাগছে। আর এখানে এই যে নিচে মানে মন্দিরটার নিচেই আছে হচ্ছে মহাদেবের স্থান। তো আমরা সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ভয় লাগছিল যদি বকা টকা করে বা কিছু বলে, সেই কারণে আমরা মানে লুকিয়ে লুকিয়ে ফোনটা আর কি নিয়ে গিয়েছিলাম, সেই জন্য এইভাবে ভিডিওটা হয়ে গেছে। আর বাইরের দিকে এসে তোমরা দেখো, আমি বাইরের দিকে এসে ভালো মতোই ভিডিও করেছি। প্রচুর বড় জায়গা, আমরা বসেছিলাম এক সাইডে, আবার বেরিয়ে আসছি আর এক সাইড দিয়ে, আর সামনের দিকে যেতেও অনেকটা হাঁটতে হবে। আর এখানে ধান চাষ হয়েছে, তো দেখছি এখানে সব ধানগুলো ঝাড়া হচ্ছে, ঝেড়ে এখানেই ওই মন্দিরের ভিতরে মিলে দিয়ে যাচ্ছে।
আর ওই মন্দিরের ঠিক পিছনটা করে, ওই যে ওদিকটা করে মন মানে বড় বড় উনুন খোঁড়া আছে, যেখানে রান্না হয় বৃহস্পতিবার ভোগ, ঠাকুরের ভোগ যে দেওয়া হয় আর কি, ভোগ খাওয়ানো হয়।
কই তখন এদিকে এসেছিলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ভোগ রান্না হওয়ার জন্য বিশাল বড় বড় উনুন খোঁড়া আছে। তো ওদিকে এখন যাবো না, এসেইছি আমরা হচ্ছে তিনটের সময়, কারণ মন্দিরটা বন্ধ হয়ে যায় একটার সময়, দুপুর একটায় বন্ধ হয়ে যায় আর তিনটের সময় খোলে।
আর ওদেরকে বলছে মানি,
তো আমরা তিনটের সময় এসেছি।
তোর মানি তোর পিছনে, ওদেরকে মানি ডাকছে।
আর শীতকালের বেলা মানে একটুতেই বেলা পড়ে যায়, তো অন্ধকার হয়ে আসছে, আমরা অনেকটাই দূর থেকে এসেছি, সেজন্য চলে যাচ্ছি। মন্দিরটা এতটাই বড়, আর চারিদিক দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা, বাইরে বেরোনোর রাস্তা, তারপরে সিঁড়ি এতটাই বেশি যে প্রচুর ভিড় হলেও মানে কারোর সঙ্গে কারো গায়ে ঠেকাঠেকি হবে না, যে যেদিক দিয়ে খুশি বেরোতে পারে, আবার ভিতরে যেতেও পারে।
বল মামি, মানি নয় মামি।
দারুণ। তোমরা ঘুরতে আসতে চাইলে চলে এসো, চলে এসো, বেশি দেরি করো না, ভালো ঠান্ডাও পড়েছে। আর এই সময় কিন্তু পিকনিকের সময়, মনে করলে এর বাইরে তোমরা পিকনিক করতেও পারো।
এই পিছনে একটা জিনিস আছে, কত বড় বড় সেই উনুন টাইপের করা, এই সাইডটা করে।
এই কি যে সবাইকে আর কি ভেজ খেতে হবে, নন ভেজ চলবে না, মন্দির তো সেই জন্য। আর আসতে চাইলে চলে এসো বারুইপাড়া থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে Banamalipur.
হয়তো এই ঠাকুরেরই।
চলে এসো, চলে এসো, ঘুরে যাও। দেখছো এই যে প্রদীপগুলো করা আছে, এই প্রদীপগুলো ঠিক সন্ধেবেলা জ্বালবে, আর এতটা সুন্দর লাগে না।
জাল বেশ সন্ধ্যাবেলা।
এখানে ছবিটা তো তোমাদেরকে তুলে আমি দিয়েছি, তো ভিডিওটা তখন করতে পারিনি। আমরা বাড়ি চলে যাওয়ার সময় বাইরে থেকে যখন জ্বেলেছিল, আমি তখন ভিতরে এসে একবার ছবিটা তুলে নিয়েছিলাম। তো তোমরা দেখবে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর তোমরা ঘুরতে এসো, ঘুরতে এলে দেখলে ভিডিওতে যতটা না ভালো লাগছে, তোমরা ঘুরতে এসে নিজের চোখে দেখলে তার থেকে বেশি ভালো লাগবে। তাও তো আমাদের ঠিকমতো ঘোরা হয়নি, আমাদের বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি করছি।
না না সেখানে নয়।
এই যে ও ওই সামনে যেদিকে একটা সিঁড়ি আর ওই দিকে একটা সিঁড়ি যে ঘেরা আছে, এই দুটো মানে দুদিকে আর কি মন্দির আছে, ভগবান শিবের মন্দির।
আইটা বসে পড়েছে।
আমি জানি না, মানে আমার বোনেরা এর আগে ঘুরে গিয়েছিলো, ওরাই বললো।
এইখানের ঠাকুরগুলোই তো দেখিসনি।
আমার মাসি বলছিল যাওয়ার জন্য, আমি বললাম না আজকে আর না, আবার অন্য দিন।
এই তো ওই ঠাকুরটা, এই ঠাকুরটা। চল দেখবি আয়। ও ওকে মাসি জুতো পরিয়ে দিয়েছে, তুই আয়।
তো শীতের বেলা খুব তাড়াতাড়ি বেলা চলে যাচ্ছে। তো আজকের মতো টাটা।